হ্যাঁ, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, ঠিক আছে। গোস্ত বিতরণ করতে আছে আজম ভাইয়ের পক্ষ থেকে।
আদম খান লাগে দোয়া করবো।
গোস্ত পেয়ে অনেক খুশি হয়েছি আমরা, তার জন্য দোয়া করবো।
আমরা মাংস পাই খুব খুশি হয়েছি, আমরা আজমের জন্য দোয়া করি।
আমাদের কাছে খুবই ভালো লাগতেছে এই জিনিসটা ভাই। যারা নিরীহ গরিব দুঃখী, যারা কোরবানি দিতে পারে না, হয়তো এখান থেকে একটু মাংস নিয়ে খাইবো তাদের ছেলে মেয়েকে নিয়ে। এটাই আমরা দোয়া করি সামনের দিকে যেন ভবিষ্যৎটা এইভাবে দিন ইয়া করে রাখতে পারে। আমাদের দলকেও আমরা খুব ভালোবাসি, শ্রদ্ধা করি এবং আগামী দিনকে আমরা খুব ভালোবাসি, শ্রদ্ধা করি, করবো আমরা ইনশাল্লাহ।
আজম খান মাংস বিতরণ করছে গরিব মানুষের লেগা, তাহলে দোয়া করে যান।
আজকের কাজটা হলো আসলে আমাদের বৃহত্তর একটা দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই দলের ভিতরে অনেক অসহায় মানুষ আছে যারা দেখা গেছে কারো কাছে হাত পাততে পারে না। তাদের জন্য আমাদের জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব আজম খান ভাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে অসহায় নেতাকর্মীদের মাঝে গরুর গোস্ত বিতরণ করছে। এই পবিত্র যে কোরবানিতে যারা অংশগ্রহণ করতে পারে না তারা যেন এই কোরবানির আনন্দ ভাগাভাগি করে নিতে পারে তাদের পরিবারের সাথে, সে আয়োজনটাই আজম ভাই আমাদের আমাদের নেতাকর্মীদের জন্য করেছে। এই জন্য আজম ভাইয়ের আমরা দীর্ঘায়ু কামনা করছি এবং কি আজম ভাইকে আমরা ভবিষ্যতে এই সকল এই সকল নেতাদেরকে ভবিষ্যতে আমরা নেতৃত্ব চাই। নেতৃত্ব চাইলে দলের ইমেজ সুন্দর থাকবে এবং কি দল আগামী দিনে আরও পপুলারিটি অর্জন করতে পারবে।
চাঁদপুর জেলার সম্মানিত উপদেষ্টা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আজম খান ভাইয়ের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজকে চাঁদপুর তিন চাঁদপুর হাইমচর আসনের উপজেলায় ওনার সৌজন্যে গরিব দুঃখী মানুষ, মেহনতি মানুষের মাঝে যারা কোরবানি দিতে না পারছেন, যারা গরুর গোস্ত খাওয়ার মতো উপযোগী না, সে ধরনের ব্যক্তিদের মাঝে উনি যেই একটি সুন্দর উদ্যোগ গ্রহণ করেছেন, তাদের মাঝে তিনি একটি গরুর মাংস উপহার দিচ্ছেন এবং সেই গরিব দুঃখী মানুষ যাতে সেই উপহারটা সুন্দরভাবে পায় এবং তাদের মাঝে যেন হাসি ফুটে, এই সুন্দর কাজটি করার জন্য তিনি যে উদ্যোগ গ্রহণ করেছেন, আমরা হাইমচর উপজেলার পক্ষ থেকে এবং বিশেষ করে হাইমচর উপজেলা বিএনপি যুবদল, ছাত্রদল এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের প্রত্যেকের পক্ষ থেকে আজম খান সাহেবকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আপনাকে আজকের কর্মসূচি হচ্ছে আমাদের তারুণ্যের অহংকার দেশনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমাদের বিএনপি নির্বাহী কমিটির সদস্য এবং চাঁদপুর জেলা বিএনপির সম্মানিত উপদেষ্টা আজম ভাইয়ের সৌজন্যে এবং আক্তার ফদানিয়াত সার্বিক তত্ত্বাবধানে এবং সর্দার নুর আলম জিকু এবং এস এম শরীফ হোসেনের আয়োজনে আজকের এই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গরুর গোশত বিতরণ অনুষ্ঠানে সবাই স্বাচ্ছন্দ্যভাবে উপস্থিত হয়েছেন এবং আজম ভাইকে সবাই বিভিন্নভাবে দোয়া দোয়া প্রার্থনা করছেন এবং আজম ভাইকে তার নেক হায়াত এবং দীর্ঘায়ুর জন্য কামনা করছেন।
এই জন্য আমাদের কাছে অনেক আনন্দিত লাগতেছে। আজম ভাই আসলে চাঁদপুর সদর এবং হাইমচরের জন্য যে মানবতা দেখাচ্ছেন দীর্ঘদিন যাবৎ ধরে, উনি আসলে সত্যিকার অর্থে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার আমলে বিভিন্ন মামলা হামলার কারণে বাংলাদেশে আসতে পারেন নাই। এখন ফ্যাসিস্ট সরকার মুক্ত বাংলাদেশে উনি আবার আমাদের দেশ আমাদের কাছে ফিরে এসেছেন এবং আমাদের চাঁদপুর হাইমচরের সেবা করার জন্য উনি অধীর আগ্রহে আছেন।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির, আমি নাইনটিন এইটি সিক্সের মে থেকে শুরু এই দলের মধ্যে সংগঠিত হয়েছি। অনেক মামলা খাইছি, হামলা খাইছি, জেল খাটছি। যাক, অনেক সব চিন্তা ভাবনা করে দেখছি যে না, আজম ভাই একজন গরিবের পাশে দাঁড়াই না লোক আমরা পাইছি। আমরা আশা করি সবারে বলবো এবং সবাই দেখতেছে যে আজম ভাই একজন ভালো লোক, ব্যবসায়ী, গরিবের লিগে পাশে দাঁড়াইব, দাঁড়াইছেও, দাঁড়াইব সামনের দিকে। তো আজকে তার তরফ থেকে গরুর মাংস বিতরণ করতেছে যে কোনো এরিয়া মারফতে। আশা করি সবাই আজম ভাইয়ের পক্ষে সমর্থন থাকবে এবং দোয়া থাকবে।